Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সত্যি কথা বলতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমি জানি তোমরা আমার পাশে সব সময় আছো, আর তোমরা আমাকে এত ভালোবাসো, আমিও তো তোমাদেরকে ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমি তো তোমাদের শুধু দিদিভাই না, আমি তো তোমাদের বাড়ির মেয়ে। তো আমি জানি আমার বড় মা আছেন, তোমরা আমার সাথে সবসময় আছো। আজকে সত্যি তোমাদের কমেন্টগুলো পড়ে না মনটা খুব ভালো হয়ে গেছে। যাই হোক, বলে দিই, কালকে কিন্তু একটা দারুণ টিপস আছে, কেউ কিন্তু মিস করবে না। এমন একটা টিপস যদি করতে পারো, মানে তোমরা নিজেরা 3 সপ্তাহ পর ফিডব্যাক দেবে, ঠিক আছে? যাই হোক, বেশি কথা বলবো না, সেটা কালকের জন্যই থাক। এখন ঘটনা বলবো। আমাদের এক দাদাভাই ঘটনাটা পাঠান। দাদাভাই ঘুরতে গেছিলেন আমেদাবাদ। দাদাভাই বলেন আমেদাবাদে একটা জঙ্গল আছে, ফরেস্ট, ওইখানে ঘটনাটা ঘটে। আমি ফরেস্টের নামটা এখানে নেব না। দাদাভাই যেহেতু উনি একজন বন দপ্তরে উনি কর্মরত এখনও পর্যন্ত, তো উনি কিন্তু ওখানে ওনার মানে ফ্যামিলি নিয়ে ঘুরতে যান। উনি ওখানে পোস্টিং ছিলেন না আহমেদাবাদে। আমি পুরো বলি তাহলে বুঝতে পারবে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে নিও, আর অবশ্যই ঘটনাগুলো শেয়ার করো। দাদাভাই যিনি ঘটনাটা পাঠান, দাদাভাই বলেন, আমার মিসেস, আমার একটিমাত্র ছেলে, 6.5 বছর বয়স, আমি যেহেতু উনি ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করি, আমি রয়েছি হচ্ছে কলকাতায়, আর আমার চাকরি পোস্টিং হচ্ছে শিলিগুড়ি। আর আমি অ্যাকচুয়ালিও বাই ফোনে আমার ফেসবুকে একজন দাদার সাথে, মানে উনি একজন অফিসার, কিন্তু আমি ওনাকে দাদা বলি, ওই দাদার সাথে আমার পরিচয় হয়। উনি আহমেদাবাদ থাকেন। ওই দাদা বলছে, ওই দাদার সাথে আবার দীর্ঘদিন পরিচয়, কথা ফোনে ফোনে, মানে ফেসবুক থেকে ফোনে ফোনে কথা হয়। আমরা তো ছেলে ছেলে, কোনো ব্যাপার না। ওই দাদা আমাকে বলল যে তুমি ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করো, কোনো দিন আহমেদাবাদ এসো, এদিকে অনেক ফরেস্ট আছে, ভালো লাগবে। তো এরকম প্রায় ওনার সাথে 1.75 বছরের একটা ভালো বন্ধুত্ব ফোনে ফোনে। দাদাভাই বলেন, একদিন হঠাৎ আমাকে ফোন করে। এতদিনে ফোন নাম্বার আদান প্রদান দুই বন্ধুর মধ্যে হয়ে গেছে, বাড়ির লোকও জানে। আর সেই দাদা আমাকে ফোন করে বলল, কি ব্যাপার বলো তো, তুমি দুদিন ধরে ফেসবুক অন করছো না? তো দাদাভাই অ্যাকচুয়ালি শরীরটা খারাপ ছিল, একটু জ্বর ছিল, কাজের প্রেশারও ছিল, দাদাভাই ফেসবুক টেসবুক খুলিনি। হয় না আমাদের কাজের প্রেশারে ঠিকমতো সব কিছু দেখা যায় না। তা বন্ধু উনি আহমেদাবাদ থাকেন, উনি দেখেছেন যে কী ব্যাপার, কোনো কি প্রবলেমে পড়লো, তার জন্য উনি অ্যাকচুয়ালি ফোন করে। এইবার দাদাভাইকে বলে যে কি ব্যাপার তোমার? দাদাভাই তখন বলে যে আমার শরীরটা খুব খারাপ দুদিন ধরে। না বন্ধু সেরম কিছু না, বন্ধু তুমি কেমন আছো? তখন বলে যে আহমেদাবাদ আসো না, আহমেদাবাদ থেকে কয়েকদিন ঘুরে যাও। দাদাভাই বলছে হ্যাঁ যাব, আসলে সত্যি কথা বলতে এখন কাজের প্রচুর চাপ, আর গেলে বউ বাচ্চা নিয়ে যাব। তো সেই বন্ধু বলে সে তো আমার সৌভাগ্য, তোমরা আসলে আহমেদাবাদে আমার নিজের হোটেল আছে, মানে উনি আহমেদাবাদে যিনি থাকেন ওনার নিজস্ব হোটেল আছে ওখানে। বলছে তুমি আমার হোটেলে এসে উঠবে, তোমাকে টাকা টাকা কিছু দিতে হবে না, তুমি হোটেলে এসে থাকবে, শুধু নিজের পয়সায় তুমি ঘুরবে, আর খাওয়া থাকা পুরো ফ্রি। তোমাদের তিনজনের জন্য এইটুকুনি করতে পারবো না? 6 বছর একটা বাচ্চা ছেলে, ও আর কত খাবে, খাক না কি হয়েছে। ওনার তিনখানা, আহমেদাবাদে তিনখানা হোটেল আছে, ঠিক আছে, একটা সিটিতে আছে, একটা একটু ভেতরে আছে, আর আহমেদাবাদে একটা ফরেস্টের ওখানে আছে, তিনখানা। দাদাভাই বলছেন ম্যাডাম, ওনার সাথে বন্ধুত্ব হয়, একদিন বাড়ি থেকে সব ঠিক করলাম। আমাদের হিন্দুদের মধ্যে একটা জিনিস আছে, আমরা প্রায় একটা কথা বলি যে নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, একটা কথায় অনুবাদ আছে। তো আমি আমার মিসেসকে, ওর বাড়ি নিয়ে একটু ঝামেলা হয়েছে, ও গজ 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 করছে, আমি ওকে তখন এই কথাটা বললাম যে কি বলতো, তার মধ্যে প্ল্যান হয়েছিল যে ওর বোনের বাড়িতে, ঝামেলাটা বোনের বাড়ি নিয়েই হয়েছে, ওর মা বাবার সাথে ওর সাথে। তার আগে প্ল্যানিং হয়েছিল যে বোনের বাড়িতে ছেলে মেয়ে ছুটি পড়লে ঘুরতে যাবে। বোনের বাড়িতে আমার ছেলের ছুটি পড়বে স্কুলের, ঘুরতে যাবে। তো সেই জিনিসটা আর হবে না, কারণ মা বাবা বোন দিদি সবার একটা ঝামেলা লেগেছে কিছু একটা কারণে, কারণ জানি না। তা তখন দাদাভাই তার মিসেসকে বলে যে নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, দরকার নেই, তুমি বলেছিলে না তোমার বোনের বাড়ি যাবে, তোমার বোনের বাড়ি যাওয়ার দরকার নেই। তখন আমার মিসেস বলে তাহলে কোথায় যাব, ছেলেটার যেই স্কুল ছুটি পড়বে ওইটুকুনি বাচ্চা ছেলে সারা বছর পড়াশোনা করে, কোথায় যাব বলো? দাদাভাই তখন বলেন আমরা আহমেদাবাদ ঘুরতে যাব। বলছে আহমেদাবাদ? বলছে হ্যাঁ ফ্লাইটে যাব, কি আছে দুদিন থাকবো চলে আসবো, কেন বেশি দিন তো দাদাভাই ছুটি পান না।
তো কথা মতো কাজ, ওনারা সেই বন্ধুর কাছে যায়, ফেসবুকে কিন্তু পরিচয় দাদাভাইয়ের সাথে। তো যায় যখন দেখলেন খুব ভালো মানুষ, বেশ নাম ডাক আছে ওনার, মানে ওখানে গিয়ে দাদাভাই ওনার মিসেস দেখে বেশ নাম ডাক আছে। যাই হোক, তো একটা ঘর দেয় থাকার জন্য, একটা থাকার জন্য ঘর দেয়, সেই ঘরে থাকে, মানে ঘর বলতে অ্যাকচুয়ালি রুম, হোটেলের রুম, ওনার তো 3টে হোটেল আছে, একটা রুম দেয়। তো থাকে একটা রুমে। বলছে বন্ধু আসে, মানে যেদিন গেছি সেদিন উনি আর ডিস্টার্ব করেনি, যৎসামান্য না বললে নয় সেটা বলে উনি চলে যান। পরের দিনকে উনি আসেন, আসতে তখন বলছে যে কি ব্যাপার, আমি তো স্বপ্নেও ভাবিনি কলকাতা থেকে তুমি এখানে আসবে। দাদাভাই পোস্টিং থেকে বাড়ি এসেছিল, বলছে সিরিয়াস বলছি, তোমরা যে এখানে আসবে সেটা আমি ধারণাও করতে পারিনি, তবে খুব ভালো লাগছে। তাহলে পরে একটা কাজ করো, যখন এসছো তাহলে পরে কয়দিন থাকো। তখন দাদাভাই বলছে না আমি দুদিন হাতে নিয়ে এসেছি, দুদিনের বেশি তো থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে, এইটুকুনি পারবো না। তো অনেক করে কথা টথা বলে যাই হোক বলে ঠিক আছে। এবার ঘটনাটা ঘটলো যেটা, সেটা হচ্ছে দাদাভাইরা রাতের বেলা যেদিন চলে আসবে সেদিন রাতের কথা বলছি, রাতের বেলা মানে ঘুমায়নি যাক না, বাট রাত বলাটা মানে ওই 10টা 9:30 বাজে, হঠাৎ বন্ধু আসে, কারণ পরের দিন চলে আসবে। তো দাদাভাই বলছে কি ব্যাপার রাতে? বলছে হ্যাঁ আমি রাতের বেলা আমার হোটেলে মাঝে মাঝে আসি হিসাব টিসাব নিতে, বা পর্যটক কিরম কি আছে, কারোর কোনো প্রবলেম হচ্ছে কি না, আমি নিজে গিয়ে খুদ তাদের মুখ থেকে একটা রিভিউ নিই। তো তখন বলছে আচ্ছা আচ্ছা। তো দাদাভাই তাকে ডাকে, সে ঘরে তাদের রুমে আসে, ভিতরে বলছে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো বৌমা? দাদাভাই ওয়াইফকে বলে। দাদাভাইয়ের ওয়াইফ বলছে না না আমার কোনো অসুবিধা হচ্ছে না। বাচ্চাটাকে একটা চকলেট এনে দেয়, একটা বেলুন এনে দেয়, ও তো খেলা করছে। এবার সবথেকে বড় কথা হলো দাদাভাই হঠাৎ করে বলে যে আসলে আমি আসতাম না জানো তো, আমি একটা কথা বলতে এলাম। তখন বলছে হ্যাঁ কি কথা? বলছে দেখো আজকে তো শনিবার, তোমরা তো কালকে চলে যাবে রোববার সকালে, আজকে রাতে যদি কেউ রাতের বেলা ডাকে এসে তাহলে রুম থেকে বেরোবে না। বলছে রুম থেকে বেরোবো না? আচ্ছা ঠিক আছে, কে ডাকবে? কেউ ডাকবে? এরকম কেউ আছে যে রাতে এসে এরকম ডাকে? বলছে না কেউ ডাকে না, যদি কারোর গলা শোনো কোনো মেয়ে বা বউর তাহলে বেরোবে না।
কথাটা একটু খটকা লাগে। দাদাভাই বলছে মেয়ে বউ মানে? মেয়ে বউ আমাকে কেন ডাকতে যাবে? বলছে না ডাকতে যাবে না, হতেই পারে ধরো মানে পর্যটক আছে, কেউ হয়তো এসে ডিস্টার্ব করলো, ডাকলো, কিন্তু বেরোবে না কেউ। দাদাভাই বলছে না না আমরা কেন বেরোতে যাবো, আমি আমার বাচ্চা নিয়ে বউ নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি, আমি কালকে সকাল হলে চলে যাব, আমি কেন বেরোবো? যাক, কথাটার কিন্তু অ্যাকচুয়ালি রহস্য আলাদা, কথাটার মানে আলাদা। আমাদের দাদাভাই তখনও পর্যন্ত কোনো কিছু বুঝতে পারেনি। উনি বেশি কথা না বলে বেরিয়ে চলে যান যে গুড নাইট, আমি চলে যাচ্ছি, তোমরা কালকে কিন্তু চেক আউট করার আগে আমাকে ফোন করবে 1 ঘন্টা আগে, আমি আসবো, আমার সাথে দেখা করে আমার কিছু জিনিস দেওয়ার আছে, আমি কিছু জিনিস দেব, তারপর তোমরা যাবে। ভালো কথা। রাতের বেলা তাদের সাদা মনে কোনো কাদা নেই। দাদাভাই বলছে আমরা রাতে, আমি আমার মিসেস আর আমার ছেলে ঘুমাচ্ছি, সকালবেলা বেরিয়ে যাব, রাতের বেলা টিভি দেখে বা গল্প তো সারা জীবন করতে পারবো, আমি তো কলকাতার বাড়িতে ফিরেও করতে পারবো, আমার এখানে গল্প করার তো প্রয়োজন নেই। তো তখন মানে দাদাভাই বলছে আমরা তিনজনেই ঘুমাচ্ছি, মানে একদম ঘুমে কাতর যাকে বলে, ঘুমাচ্ছি। হঠাৎ করে গেটের মধ্যে চুড়ি দিয়ে কেউ যদি গেটের মধ্যে মারে, চুড়ি হাতে, ওরকম মানে কাঠের দরজার মধ্যে কেউ মারছে, আর চুড়িগুলো কাছের ভেঙে ভেঙে পড়ছে, তারও আওয়াজ হচ্ছে টাং টাং করে। হঠাৎ দাদাভাই বলছে কি হলো, এ কি, গেটের মধ্যে কে যেন এত জোরে জোরে, আর মনে হচ্ছে দেখবে নন বেঙ্গলিদের বিশেষ করে বিয়ের সময় বা নন বেঙ্গলি মহিলারা প্রচুর হাতে কাচের চুড়ি পরে, তারা প্রচণ্ড ভালোবাসে, যদি আমিও ভালোবাসি খুব। তো গোছা গোছা চুড়ি পরে তারা দু হাতে ভরে। তো ঠিক সেই রকমই মানে মনে হচ্ছে চুড়ির কেউ যেন মানে পড়ে গেটের মধ্যে খুব জোরে হাত দিয়ে মারছে গেটটাকে, আর চুড়িগুলো সমানে ভেঙে ভেঙে পড়ছে। তো যখন দাদাভাই ওঠে কেড়ে কেড়ে কেড়ে, তখন আওয়াজটা বন্ধ হয়ে যায়। তো দাদাভাই তার মিসেসকে তখন ডাকে গায়ে হাত দিয়ে যে এই ওঠো না, ওঠো না। তো তার মিসেস উঠে বলছে কি হয়েছে? বলছে দেখো না একটা মহিলা গেটের মধ্যে মানে খুব জোরে আওয়াজ করছে, ডাকছে।
তখন দাদা ভাইয়ের যিনি মিসেস ছিলেন উনি তখন বলছে, তোমাকে তোমার বন্ধু বললো না, আর যেই ডাকুক কোনো মেয়ে ছেলে বা মেয়ে বেরোবে না, কি দরকার আছে, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার ওনারা জানে। তখন দাদাভাই বলছে কি ব্যাপার হতে পারে, পুরো হোটেলটায়, দোতলা হোটেল, পুরো সামনে অনেক জায়গা, হোটেলটা খুব একটা বড় না, তবুও পুরো হোটেলটায় একজনও মহিলা কর্মী নেই। রান্না বান্না তো হয় না, রান্না বাইরে খেতে হয়, মানে গিয়ে হোটেল আছে, কোনো রান্না বান্না হলে না মহিলা থাকে রান্না ঠান্না করার জন্য, কাটা বাটা কোনো মহিলা নেই। 3 জন থেকে 4 জন স্টাফ রয়েছে, সবাই ছেলে। তাহলে কি এই হোটেলের মধ্যে কোনো দু নম্বরই কারবার হয়? দাদাভাই এটা ধারণা করে। এবার দাদাভাই ভাবলো না, এছাড়া তো কিছু হবে না, দেখি। দাদাভাইকে না করা সত্ত্বেও দাদাভাই ভয় ভয়, ভূতের কথাও ভেবেছে, আত্মা ফাত্মা নেই তো সেটাও ভেবেছে। দাদাভাই তাও মনটা না অন্য কিছু সায় দিচ্ছে, ভাবলো আচ্ছা ঠিক আছে, যা আছে আছে, একবার কমসে কম ঘরের দরজাটা খুলে তো দেখি, কাচের চুড়ি তো ভেঙে পড়ার শব্দ হয়েছে। ভূত যদি হয় কাচের চুড়ি তো ভেঙে পড়বে না, কোনো মানুষ হলে কাচের চুড়ি পড়ে থাকবে। সে এই মনে করে দাদাভাই দরজাটা খোলে। রাত তখন 1:45 বাজে, চারপাশে ঝিঝি পোকার শব্দ, জঙ্গলের কাছে তো, মানে রাতের বেলা পাখিও ডাকছে, সে একটা ভয়ঙ্কর পরিবেশ, তার মধ্যে ওরকম চিৎকার চেঁচামেচি। খুলে দেখছে না, কাচের ভাঙা টুকরো চুড়ি তো পড়ে আছে, তাহলে ভূত তো কখনো কাচের চুড়ি পরে এসে টোকা দেবে না। পায়ের নুপুরের শব্দ হতে পারে, আমরা হামেশাই শুনি, চুড়ির আওয়াজ হতে পারে, হামেশাই শুনি, জলের আওয়াজ করতে পারে, হাওয়া হয়ে আসতে পারে, কিন্তু কাচের চুড়ি তো আর হাওয়া পড়ে ঘুরবে না। তাহলে নিশ্চয়ই কোনো রকম এখানে কিছু একটা হয়। দাদাভাই কাউকে কিছু না বলে বউকে বলল, তুমি ভিতর থেকে গেটটা বন্ধ করো। বউ তো প্রচণ্ড ভয় পাচ্ছে, তুমি এখানে এসে কি করছো? বলছে তুমি বন্ধ করে ছেলেকে নিয়ে থাকো। দাদাভাই হাতে মোবাইলটা নিয়েছে, মোবাইল ফোনটা নিয়ে চুপচাপ সিঁড়ি দিয়ে, অন্ধকার সিঁড়ি, পা ঘেসে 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 নিচে আসে দোতলা থেকে। নিচে যখন আসে তখন নানা রকম শব্দ, দুটো তিনটে ছেলের কথা, মানে আলাদা আলাদা ভয়েসে কথা বলা দাদাভাই কিন্তু শোনে। দাদাভাইয়ের বুকের ভিতর একটা চোরা ভয় কাজ করছে, যদি আমায় কেউ দেখে নেয়, যদি আমি ধরা পড়ে যাই। আমি ভয় পাচ্ছি এই কারণে, আমাকে দেখে নিল ধরা পড়লাম সেটা না, আমার সাথে আমার ছোট বাচ্চা আছে, বউ আছে, আমাকে কিছু করার পর যদি তাদের কোনো ক্ষতি করে দেয়, দাদাভাই এই ভয়টা পাচ্ছে। দাদাভাই ভয় পেতে পেতেও একটা সময় চুপচাপ সামনে যায়। সামনে গিয়ে দেখলো না হলো ছজন, 5 থেকে ছজন ছেলে, একটা মহিলা রুমের মধ্যে কিছু একটা চলছে। যেটা দেখেছে রুমের দরজা বন্ধ, জানলাও বন্ধ, কিন্তু যেই দৈনিক একটা রুমের মধ্যে 5-6 জন রয়েছে, একটা মহিলা আছে, যে উইন্ডোগুলো দেখবে বিশেষ করে পাহাড়ের দিকে, জঙ্গলের দিকে বা হোটেল যেগুলো আছে দেখবে উইন্ডোগুলো সব সময় কাচের হয় আর পর্দা পুরো কভার করা থাকে। হতে পারে যেই নারী ওই রুমের ভিতরে আছে সে ওই ঘরের মধ্যে ছোটাছুটি করেছে বাঁচার জন্য। হতে পারে ওদের মধ্যে কেউ দৌড়াদৌড়ি করে ধরতে গিয়ে কিছুটা পর্দা যেটা সরে যায়, বাইরের দিকটা অন্ধকার, ওই দিকটা অ্যাকচুয়ালি জঙ্গল, ওই দিকটা জঙ্গল, তো ওই দিকে পর্দাটা সরা। দাদাভাই ঘুরে এসে ওই পর্দা দিয়ে দেখে একটা পৈশাচিক কাণ্ড ভিতরে ঘটছে। পাঁচজন ছেলে, একজন মোটামুটি 23-24 বছরের একটা মেয়ে, আর কিছু বললাম না, বুঝে নিও। তো এইটা দাদাভাই দেখে বলছে কি, তার মানে আমার ওই বন্ধু সব কিছু জেনে শুনে আমাকে এই কথা বললো, মানে এরকম করে মানুষ পয়সা ইনকাম করে। তো সত্যি কথা বলতে খুব মনে কষ্ট হয়, খুব রাগও হয়। চলে আসে, এসে তার মিসেসকে বলে। মিসেস বললো, দেখো চেনো না জানো না, এই জন্য না কখনো ইন্টারনেটে কখনো সম্পর্ক করতে নেই, বন্ধুরই বলো আর হাজব্যান্ড ওয়াইফ বলো, কোনো কিছুই না, এরা সব ফেক হয়। তো এই বলে তখন বলছে যে কি হয়েছে, তখন তার মিসেসকে সব বলে। মিসেস বললো, ছি ছি ছি, সকাল হলে আমরা বেরিয়ে যাব, রাতের বেলা আর কোনো দিন এখানে আসবো না। আর রাতের বেলা কালকে এসেছিলো কি কোনো মতলব নিয়ে তোমার বন্ধু? দাদা ভাই তখন বলছে, আমি তো জানি না কি করে বলবো, এবার যেই জিনিসটা দেখে বুঝতে পারছে, আগে কি করে বলবে, কারোর নামে ওরম তো বলা যায় না। যাই হোক, দাদাভাই সকালবেলা ঘুম তো হয়নি, সকালবেলা ব্যাগটা গুছায়, গুছিয়ে নিয়ে বন্ধুকে ফোন করে বলে যে আমাদের দেরি হয়ে যাবে, ফ্লাইটের টিকিট করা আছে, মানে দেখা করতে চায় না, মন মানসিকতা সব ভেঙে গেছে। বলছে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সেই বন্ধু বলল, তোরা 10 মিনিট দাঁড়া, আমি আসছি, আমার বাড়ি দিয়ে যেতে কতক্ষণ লাগবে। তো দাঁড়ায়নি। দাদাভাইরা বলছে আমরা ওই সব জিনিস দেখার পর বোঝার পর আর দাঁড়াই, আমরা সোজা বাড়ি।
ফ্লাইটে করে কলকাতা আসি, কলকাতাতে রুমে। বাড়িতে আসার পর বন্ধুকে ফোন করি, দুদিন পর ফোন করি। ও তার মতো ফোন করেছে আমাকে প্রায় 30 বার, ধরিনি। ফোন করতেই তখন আমাকে বলছে, কী রে, হ্যাঁ তোরা চলে গেলি, মানে তুই তুই বলছে। আগে ওখানে যাওয়ার আগে পর্যন্ত তুমিই ছিল, ওখানে গিয়ে একটা ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছে, তো তুই তুই করে বলছে। এবার দেখো মানুষের ওপরের মুখের কথা তুমি তো বুঝতে পারবে না ভিতরে কি চলছে। তো যাই হোক, তখন কীরে তোরা চলে গেলি, গিয়ে তো কোনো ফোন করলি না। তখন দাদাভাই বলে, না রে ফোন করব কি, আমার খুব খারাপ লাগলো, তোর ওখানে গেছিলাম বিয়ের ব্যাপারটা নিয়ে। তখন বলছে, না না ওইসব ভেবে তুই খারাপ ভাবছিস কেন, ওইসব খারাপ কি আছে। হ্যাঁ বলছে, না আমি গেছিলাম তোর হোটেলে যা সব দেখলাম। তখন বলছে, তুই আমার হোটেলে কি দেখেছিস, মানে নিজেদের মধ্যে একটা ফিকশান লেগে যায়। তখন দাদাভাই বলছে, দেখ আমি কিছু বলতে চাই না, হোটেলে কি হয় তুইও জানিস, তার জন্য তুই বলেছিলিস যে কেউ যদি এসে ডাকে বা কিছু না খুলতে, আমি সবটাই দেখেছি নিচে গিয়ে, আমি মোবাইলে ক্যাপচার করিনি, কারণ আমার মন মানসিকতা তোর কথা ভেবে নষ্ট হয়ে যায়। যেই বন্ধুকে আমি বন্ধু ভেবে, মানে কি বলবো, শিলিগুড়ি থেকে ছুটি নিয়ে আমি কলকাতা আসি, কলকাতা থেকে আমি তোর এখানে এসেছি ঘুরতে। আমার যাওয়ার কথা ছিল আমার শালাবাবুর বাড়ি, যাইনি। সত্যি আমি ভুল, নিজের লোক নিজের লোকই হয়, বাইরের লোক বাইরের লোকই হয়, তুই দেখিয়ে দিলি ভাই। তো তখন বন্ধুত্বটা এই কথাগুলো বলার পর নষ্ট হয়ে যায়। তো আহমেদাবাদ থেকে যে বন্ধু, সে আর ফোন করতো না, দাদা ভাইরাও আর ফোন করতো না। হঠাৎ একদিন ভুলবশত দাদা ভাইয়ের, ভুলবশত প্রায় 3 বছর পর দাদাভাই ফোন করে, ভুলবশত, বারবার বলছি, ফোন করতে তখন সে বলছে, হ্যাঁ ভাই বল কেমন আছিস। এবার অনেকেই তো এরকম বলে। তখন দাদাভাই বলছে, ভালো আছি রে, তুই কেমন আছিস? বলছে, না আমি ভালো নেই, আমার দুটো হোটেল বন্ধ হয়ে গেছে, একটা হোটেল চলে। তো হোটেল বন্ধ হয়ে গেছে। তখন বলছে, তুই কোথা থেকে বলছিস, কোথায় আছিস? তখন বলছে, ও আচ্ছা তুই হয়তো চিনতে পারছিস না, আমি আহমেদাবাদ থেকে বলছি, আমি আমার হোটেল থেকে 30 কিলোমিটার দূরে আছি, এক জায়গায় যাচ্ছি। বলছে ও আচ্ছা। তো যাই হোক একটা কথা হতে হতে বললো, কি ব্যাপার তোর হোটেল বন্ধ হয়ে গেছে? তখন সেই বন্ধু বলল, আমার হোটেলে মানে একটা মেয়ে, সে প্রথমে দেহ ব্যবসা করত, মূলত স্টোরিটা এখানেই শোনো, মেয়েটা দেহ ব্যবসা করত। এবার ছেলেদের সাথে যেত, টাকা নিত, 1 ঘন্টা, 3 ঘন্টা, একদিনের 6 ঘন্টা এরকম।
তো সেই মেয়েটা পয়সার প্রচণ্ড লোভী ছিল। মেয়েটা প্রচণ্ড লোভী। মেয়েটাকে দেখতে শুনতে খুব খুব সুন্দরী, সুশ্রী মুখের ফেস কাটিং, গায়ের রং ফর্সা, ছিপছিপে রোগা, লম্বা লম্বা চুল, চোখ নাক মুখ টানা টানা, দেখতে ভালো, কিন্তু চরিত্রটা ভালো না। মেয়েটার বাড়ির মা বাবার অবস্থা খারাপ, কিন্তু ওইদিকে দিদা বাড়ি, মানে মায়ের বাড়ি, মেয়েটার দিদা বাড়ির অবস্থা ভালো, মামাদের অবস্থা ভালো। তো অনেকবার বলেছিল আমাদের কাছে আয়, পড়াটা ইনকমপ্লিট হয়ে রয়েছে, পুরো তৈরি কর, করে একটা জায়গায় চাকরি দিয়ে দেবো, নাহলে একটা আমাদের পাড়াতে তোকে পার্লার খুলে দেবো, তুই পার্লারে আরও মেয়ে দিয়ে বসিয়ে পার্লার চালাবি। এত সুন্দর সুন্দর নিজের লোক কাউকে বলে বলে আমার মনে হয় না, বলে হয়তো খুব কম। ওর তো দোকানপাট দরকার নেই, ওর পছন্দ হচ্ছে টাকা। ও যত জানে কাজ করতে পারবো আমি, তত টাকা পাবো, টাকার নেশা। ও কি করে ওই হোটেলে মাঝে মাঝে, ওখানে সব হোটেলে, এবার ব্যাপারটা কি, হয়তো এই দাদাভাই যিনি আহমেদাবাদে থাকেন ওনার কথা শুনে হয়তো এই দাদাভাই বলছেন মানে রাগ হবে, কিন্তু আমি এই দাদাভাইকে বোঝাই যে ওইটা হচ্ছে ওনার কাজ। আজকে যদি উনি ওনার হোটেল ভাড়া দেয় একটা টাকা নেবে। এবার সেই মেয়েটা যদি হোটেলে না নিয়ে এসে বা ও যদি বাইরে মাঠে ঘাটে জঙ্গলে অন্য হোটেলে যায়, যাবে তো, ওর কাজটাও করছে, তাহলে তুমি কেন ভাড়া দেবে না? তার জন্য সে ভাড়া দিত। রাতের বেলা মেয়েটা ওই পাঁচজনকে নিয়ে ওঠে, প্রায় এরকম মাসখানেক ধরে করছিল, দুজন তিনজন পাঁচজন। তো কেন? রিজন হচ্ছে একজনের সাথে থাকলে যে টাকাটা পাবে সেটা একসঙ্গে যদি কারোর কারোর মতের মানে অমত না হয়, সবার মতের মিল থাকে, তাহলে কেন না? পাঁচজনের সাথেই ও আনন্দ করছে, একটা মেয়ে পাঁচজনের কাছ থেকে একটা মোটা টাকা নিয়ে নিয়েছে। তো সেই দিনকে মেয়েটি মার্ডার হয়, যেটা ওই দাদার মুখে আহমেদাবাদে যার হোটেলে ছিল, দাদাভাইদের বলে, মেয়েটা সেদিনকে মারা যায়। মারা যাওয়ার পর থেকে ওই হোটেলটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন একটা মাত্র হোটেল চালু আছে, যেটা বাজারে ছিল, আর হোটেল সব বন্ধ হয়ে গেছে। কারণ দেখো, খারাপ জিনিসের যেখানে উৎপাত হয় সেখানে হোটেলটা না একটা ইনভায়রনমেন্টই আলাদা হয়ে যায়। একটা বাড়িতে দেখবে ভালো বাড়ি, পুজো পার্বণ হচ্ছে সেই বাড়িতে, বাড়ির গেট আপ দেখলে বোঝা যায়। আবার এক একটা বাড়ি রং ছং সব করা, টাইলস মার্বেল লাগানো, লাইটে লাইট, কিন্তু বাড়িতে কোনো জানি নেই, বাড়িটা খারাপ হয়ে গেছে। আমরা বুঝতে পারি, যদিও সবাই এগুলো বুঝতে পারে না। আর একটা কথা বলে রাখি, অনেকেই বলছিলে দিদিভাই তুমি কি ভাগ্য বিচার করো, তুমি কি কুষ্টি বিচার করো বলে রাখি, হ্যাঁ করি। যদি মনে হয় অবশ্যই আমার নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, প্রয়োজনে আমি তোমাদের সাথে কথা বলে নেবো। কারণ তোমরা অনেকেই বলছো দিদিভাই আমরা ফোনে কথা বলবো, আমি তোমাদের আগেও বলেছি, আজকে এখনও বলছি, অবশ্যই কথা বলবো। অনেকটা সময় লেগে যায় কথা বলতে গেলে, তার জন্য তোমরা আমার সাথে আগে মেসেজে কথা বলো, ওই জন্য আমি কল করে নেবো। চলো আমরা এবার কমেন্ট পড়বো। কমেন্ট পড়ার আগে তোমাদের একবার নাম্বারটি আমি বলে দিই, কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। 9088336183। আমি কিন্তু এখানে মেনশন করে দিয়েছি এই নাম্বারটা, ওকে? তো মিষ্টি কমেন্ট করেছো, এখন তোমাদের কমেন্টগুলো পড়বো। আচ্ছা, প্রথম আমাকে কমেন্ট করেছো কে দেখি? প্রথম কমেন্ট করেছো শ্রাবণী হাজরা, তারপর আমাদের ইন্দ্রজিৎ রয় চৌধুরী। ইন্দ্রজিৎ ভাইয়ের বড় একটা, অনেক বড় দেখে নাও কমেন্ট আছে, বড় কমেন্টগুলো পড়ছি আর সব নাম বলে দিচ্ছি, তাহলে অনেক লম্বা হয়ে যাবে ঘটনা। দিদি, কিছু মানুষের ধর্মই হলো অন্যের সাফল্যকে আটকানো, একদম রাইট। আর এরপরে যদি এরা বাড়াবাড়ি না থামায়, তুমি একটা কাজ করতে পারো, তুমি ওদের ছবি ও স্ক্রিনশট তোমার ফেসবুক থাকলে, আছে ফেসবুক সোনা কথা, তোমরা ফলো করে দিও তাড়াতাড়ি। আমি এখানে দেখো আমার ফেসবুকের একটা শর্ট দিয়ে দিলাম, ঠিক আছে, স্ক্রিনশট। আমাকে অবশ্যই তোমরা ফলো করবে। আমি ওখানে কিন্তু অনেক কিছু রিলস করি, দেন অনেক কিছু শেয়ার করি। আচ্ছা, তোমার ফেসবুক থাকলে সেখানে সবার সামনে পোস্ট করে দিও, বা আমাদের এই চ্যানেলের গল্পের শেষে স্ক্রিনশটগুলো দেখাতে পারো। ওকে ওকে ডান। তাহলে এরা জব্দ হবে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আর এখানে কেউ বাজে কিছু বললে তোমার ভক্তরা আশ ছাড়িয়ে নেবে। সত্যি কথা, মানে শুনে না অন্তর থেকে ভালো লাগলো। এইটাই হচ্ছে আমার পরিবার। সিরিয়াসলি, কেউ যদি এসে কোনো রকম বাজে নেগেটিভ কমেন্ট করে যেটার সাথে আমি যুক্তই নেই, আমি বলে দিলাম তোমরা তা আজ ছাড়িয়ে নেবে। পরে আমাদের ঝুমা চ্যাটার্জি দিদিভাই কমেন্ট করেছো, আর সেখানে গিয়ে তুমি বলেছো ইন্দ্রজিৎ যে আপনি খুশি থাকলে আর সোনা বনু অবশ্যই খুবই খুশি থাকবে, আর আপনার বড় মার কাছে প্রার্থনাও করবে আপনার জন্য অবশ্যই। আর ঝুমা চ্যাটার্জি দিদিভাই বলেছো তোমার গল্প শুনতে ভালো লাগে, তুমি সোনা বোন, সুন্দর করে গল্প গুছিয়ে বলো, আর আমার ভূত ভয়ঙ্কর ঘটনা শুনতে ভীষণ রকম ভালো লাগে বোন, তুমি কেমন আছো? জয় বড় মায়ের জয়। আমি ভালো আছি দিদিভাই, তোমাদের কমেন্টকে আমি ভালো হয়ে গেছি। তারপর চমকি বিশ্বাস, পিন্টু ঘোষ, শম্পা মিনি কিচেন, আর তারপর কমেন্ট করেছো সোনিয়া মণ্ডল, তারপরে আয়ান হালদার, বাপ্পা ভট্টাচার্য, তারপরে কমেন্ট করেছো পাপ্পু দে ভাই, সুনিতা চন্দ্র, আচ্ছা সুতপা সামন্ত একটা কমেন্ট করেছে, বেশ বড়, পড়বো। ঘটনাটা সত্যি ভালো লাগলো, আবার বাচ্চাটার জন্য অনেক কষ্ট হলো। একদম সত্যি, খেলতে খেলতে বেচারা জলে জল আর মাঠ বুঝতে পারিনি। কত অজানা অদ্ভুত সব জানা যায় বনু তোমার এই চ্যানেলের মাধ্যমে। বনু তুমি অনেক বুদ্ধিমতী, তুমিও আমি আমার সামান্য বুদ্ধি দিয়ে যেটুকু বুঝি ওই অপদার্থগুলোর কথার জবাবদিহ করো না, কেননা এরা তোমার সহায়ক, এরাই বিখ্যাত হতে সাহায্য করবে আগামী সময়, মিলিয়ে নিও। বামদেব বাবা রামপ্রসাদের বিখ্যাত হয়ে ওঠার পেছনে কিছু দুষ্ট হিংসুটে মনের মানুষ ছিল। শ্রীরামচন্দ্র যখন শ্রীরামচন্দ্রর জন্য রাবণ ছিলেন, এরাও ঠিক তাই, পাত্তা দিও না। সত্যি দিদিভাই কথাটা তো দারুণ বললে, অবশ্যই ঠিক। এক সময়ে নিজেরাই নিজেদের মধ্যে থেমে যাবে, তোমার ওদের সাথে মুখ লাগানো মানায় না বনু। যাই হোক, বড় মা মাথার ওপর আছেন, উনি সব বুঝে নেবেন। ভালো থেকো তুমি, অনেক অনেক ভালোবাসা রইল।